চিনিগুলো কাপড়ের মধ্যে কাজটা দেখেন, একটু অনেক মোটা কাজ দেওয়া হয়েছে কিন্তু এখানে।
ও আচ্ছা,
প্রত্যেকটা পাঞ্জাবিতে আমরা এরকম আমাদের নাম এবং লোগো সহ আমরা বক্স দিয়ে থাকি। স্মার্ট কটন,
স্মার্ট কটনের মধ্যে শুধু বডিতে ডিজাইনটা আলাদা।
হ্যাঁ, এটার নাম হচ্ছে উল কটন।
উল কটন। আচ্ছা, উল কি উঠবে?
হ্যাঁ, উল কটন। না না, সুতার ম্যাচিংটা দেখেন খুব সুন্দর ফুটছে কিন্তু।
আর মানে নিখুঁত।
হ্যাঁ, খুব সুন্দর ফুটছে কিন্তু। এরকম বাটন, এরকম একটা ব্যাগ এবং একটা বক্স আমরা পাঞ্জাবির সাথে দিয়ে থাকি।
আচ্ছা রাইট, হ্যাঁ, বক্স থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম মোহাম্মদ গার্মেন্টসের নিজস্ব প্রস্তুত করা সরাসরি ঈদের কালেকশন পাঞ্জাবি। যারা নিতে চান একদম প্রিমিয়াম কোয়ালিটি শোরুম কোয়ালিটি 2025 সালে বেস্ট কোয়ালিটি পাঞ্জাবি কালেকশন দেখানোর চেষ্টা করব মোহাম্মদ গার্মেন্টস থেকে। যারা আসলে পাইকারি নিতে চান তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। সরাসরি কালেকশন দেখবো, যেহেতু প্রচুর কালেকশন আছে, স্টকটা আমরা দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে হিউজ পরিমাণ কিন্তু স্টক চলে যাচ্ছে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদ গার্মেন্টস থেকে মাহবুব ভাই। বরাবর মতো নতুন কিছু কালেকশন একদম ইউনিক ডিজাইন, কেমন দেখেন এর চমৎকার ডিজাইন কিন্তু এখানে স্যাম্পল রাখা আছে। আর সরাসরি কালেকশন দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই। আরো বেশি ভালো থাকি ভাই যখন আপনাদের পাঞ্জাবি কোয়ালিটিটা আর যখন বুকের উপর যে ডিজাইনগুলো আছে সেগুলো আমার কাছে সবচেয়ে ভালো লাগে। দেখেন যত ভিডিও করি মানে কোয়ালিটিটা একটু আপনাদের বেশি প্রায়োরিটি দেখি। ভাই যারা আপনাদের নতুন হিসেবে চিনতে চায় বা আপনাদের হাউজে আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের নাম হলো মোহাম্মদ গার্মেন্টস, আর আমাদের ঠিকানা হলো হযরত শাহ আলী শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। যারা পাঞ্জাবিগুলো নিতে চান বা পিকচার দেখতে চান, আমি ভিডিওর শুরুতে একটু বলে দিই, অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বাইরে নক করবেন। কেমন ভাই? কোনটাতে শুরু করবো ভাই?
ভাই আজকে ভিডিওতে আমি প্রথমে আমাদের পাঞ্জাবের যে কোয়ালিটি আছে, আমি ওই কোয়ালিটি সম্পর্কে কিছু কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ আমাদের, হ্যাঁ বক্সের মধ্যে পাঞ্জাবি আছে, বক্সের ভিতরে হ্যাঁ প্রত্যেকটা পাঞ্জাবিতে আমরা এরকম আমাদের নাম এবং লোগো সহ আমরা বক্স দিয়ে থাকি।
বক্সের ভিতরে কি পাঞ্জাবি আছে? এরকম বক্স থাকবে? আচ্ছা, মোহাম্মদ পাঞ্জাবি।
খুব সুন্দর আকর্ষণীয় বক্স।
আচ্ছা,
আর এই যে দেখেন বক্সের ভিতরে পাঞ্জাবি এভাবে থাকবে।
ওয়ান বাই ওয়ান এখানে ই থাকবে না?
হ্যাঁ, প্রত্যেকটা পাঞ্জাবির জন্য একটা করে বক্স।
একটার সাথে কি দিবেন?
হ্যাঁ, একটার সাথে একটা বক্স।
একটার সাথে একটা বক্স।
জি, এই যে দেখেন আমাদের, এক মিনিট,
আচ্ছা, তারপরে আমরা খুলে দেখি। আচ্ছা ভাই, কি কি থাকবে এখানে আমি একটু বলবেন?
আমাদের পাঞ্জাবির অ্যাক্সেসরিজ পণ্যগুলো আমি আগে দেখাই। এই যে দেখেন ক্লিপ, আমরা ক্লিপগুলো ব্যবহার করছি, খুবই উন্নত মানের ক্লিপ।
আচ্ছা অবশ্যই ক্লিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের পাঞ্জাবিটা আমরা কিভাবে শোরুম কোয়ালিটি বানানো যায় ওই রকমভাবে আমরা কাজ করছি আর কি, চেষ্টা করছি।
আচ্ছা
আমরা দেখেন একটা কলার প্লেট, আমরা খুবই ভালো রকমের কলার প্লেট ইউজ করছি পাঞ্জাবিতে।
আচ্ছা, ওকে।
এবং আমাদের হ্যান্ডট্যাগটা দেখেন, এখানে হ্যান্ডট্যাগে আমাদের ঠিকানা সহ দেওয়া আছে, খুবই, হ্যাঁ
আচ্ছা, ও আচ্ছা, আপনার প্রাইস আপনার দেওয়া আছে না, ফোন নাম্বার সহ।
হ্যাঁ ফোন নাম্বার সহ ঠিকানা দেওয়া আছে হ্যান্ডট্যাগের মধ্যে।
আচ্ছা আচ্ছা, অনেকে বারকোড ইউজ করে কিন্তু আপনারা
হ্যাঁ, আমরা ডাইরেক্ট সরাসরি ফোন নাম্বার এবং ঠিকানা দিয়ে রাখছি।
আচ্ছা ফন্ট কিন্তু ইউজ করা হয়েছে। আচ্ছা ওকে।
তারপরে দেখেন এই যে আমরা বুট যে ইউজ করছি, বুটটা কিন্তু এটা কিন্তু খুবই শক্ত, হ্যাঁ একদম অনেক শক্ত, হার্ড।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, সেই সুন্দর কিন্তু। আচ্ছা
তারপরে আমাদের যে বাজে যে ফিনিশিং আয়রন, ওটা আমরা খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, স্ল্যাব বাটন।
এবং আমাদের যে বাটন, হ্যাঁ স্ন্যাপ বাটন, আমাদের বাটনগুলো আমরা মিলানো মানে ফেব্রিক্সের সাথে মিলিয়ে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, অসাধারণ। আচ্ছা, সে তো অবশ্যই।
আমাদের এমব্রয়ডারিগুলো আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা করা, হ্যাঁ আমাদের কারখানাতেই, আমরা বাইরে থেকে এমব্রয়ডারি করি না, আমাদের কারখানায় এমব্রয়ডারি করা।
আচ্ছা
এবং এই যে পাঞ্জাবিতে মানে ফিনিশিং এর জন্য আমরা ব্যাক সাইডেও আমরা ক্লিপ ইউজ করছি।
আচ্ছা ভাই, আমরা ও ব্যাক সাইডেও, ও আচ্ছা, অসাধারণ।
তারপরে পাঞ্জাবিতে সেলাই ফিনিশিং এবং সাইজ কোয়ালিটি যেটা বলে আমরা 100% পাকা সাইজ দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, পাকা সাইজ। ভাই এটা কি ফ্যাব্রিক্স এর মধ্যে হবে?
হ্যাঁ, যেটা সাইজ লেখা আছে এটা হলো শাটন স্ল্যাব।
এটা শাটন স্ল্যাব।
হ্যাঁ, শাটন স্ল্যাব, এটা হলো শাটন স্ল্যাব।
আচ্ছা,
এবং সেলাইগুলো দেখেন আমরা
হাতের,
হ্যাঁ হাতে লক সেলাই ইউজ করছি আমরা, ঠিক আছে?
ও আচ্ছা, মানে ছুটে যাওয়ার জন্য সম্ভাবনা খুবই কম।
আমরা লক সেলাই ইউজ করছি যাতে হ্যাঁ ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, ছুটে যাওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা
এবং আমাদের এমব্রয়ডারি ফিনিশিংগুলো দেখেন, খুব সুন্দর ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি আমরা।
আচ্ছা, চমৎকার, অসাধারণ। না ধরলে আসলে বোঝা যাবে না।
হ্যাঁ, এবং আমরা এই যে পাঞ্জাবির পিছনে এটা টেকসইয়ের জন্য মুন ইউজ করছি। এই যে দেখেন আপনি এটা দেখতে পাবেন, হ্যাঁ হ্যাঁ ডাবল কাপড় ইউজ করছি এখানে।
ও আর মানে টপ সেনে মুন। আচ্ছা আচ্ছা
এই যে সাইজ কাপড় আমরা ডাবল কাপড়টা ইউজ করার চেষ্টা করছি এখানে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আমাদের সেলাই কোয়ালিটি, আমাদের ফিনিশিং, আমাদের সাইজ কোয়ালিটি, আমরা প্রত্যেকটা শোরুম কোয়ালিটি করার চেষ্টা করছি।
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এর মধ্যে কালার আছে আপাতত দুইটা আসছে, এটার কালার আরো কিছু আমাদের কারখানায় কাজ চলতেছে। আরেকটা কালার আছে ব্লু, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার আছে, আমি আপনাকে দেখাইতেছি, দেখলে বুঝবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কালার না? ওকে, আচ্ছা, সেম ডিজাইনে কালার ভেরিয়েশন।
এই যে আরেকটা কালার হবে ব্লু, হ্যাঁ এই যে কাজটা দেখেন, না 100% গ্যারান্টি, রং 100% গ্যারান্টি।
ভাই রং কষ উঠবে ভাই? যদি ওঠে ভাই
এটা দোকানদারের, এটা আমার, আমি নেই ভাই, রং কষ উঠলে এটা আমাকে আমার মাল দিয়ে যাবেন।
আপনার ভাই, আমার দর্শক যেন প্রতারিত না হয় ভাই।
হ্যাঁ 100% ভাই।
আচ্ছা ওকে, অসাধারণ কিন্তু সেই সুন্দর, শুধু বুকের ভিতরে এমব্রয়ডারি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ বুকে, গলায় এবং কলারে।
ও আচ্ছা, আপনার কাছে যেটা পড়ছেন
হ্যাঁ আমি যেটা পড়ছি এটা আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন আছে, এটা কিন্তু ভাই কাছে আছে, ওই ডিজাইনটা আমরা দেখবো।
জি জি হ্যাঁ ওটাও দেখবো। এখন আপাতত এটার দুইটা কালার আমার কাছে আছে, বাকি আরো দুইটা কালার আসবে, এটা কারখানায় কাজ চলতেছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, যারা দেখতে চান অসাধারণ কিন্তু স্ক্রিনশট দিয়ে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে এগুলো কিন্তু যে কোনো ডিস্ট্রিক্ট থেকে সংগ্রহ করতে পারবেন, তেমন।
এই যে এই দুইটা কালার।
ওকে ভাই, ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এরপর আমরা নতুন আরেকটা ডিজাইন দেখেন, এই যে কাপড়টা খুব সুন্দর কাপড়, এটা হচ্ছে smart cotton.
আচ্ছা, নতুন ডিজাইনে না? আচ্ছা ভাই, এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই? Smart cotton.
হ্যাঁ Smart cotton কাপড়।
আচ্ছা, কাজটা কিন্তু আমি একটু দেখি বুকে।
হ্যাঁ কাজটা দেখেন খুব সুন্দর কাজ,
ও আচ্ছা, অসাধারণ কাজ কিন্তু, সেই সুন্দর চিকন কাজ একদম।
খুব সুন্দর একটা কাজ দিয়েছে, চিকন কাজ।
এর সাথে কিন্তু আবার কালারে স্ল্যাব বাটনটা কিন্তু আবার কিন্তু ম্যাচিং করা।
হ্যাঁ ম্যাচিং, ম্যাচিং। এই যে হাতটা দেখেন, হাতটাও আমরা খুব সুন্দর।
ও হাতের সাথে কিন্তু এই কাজটা কিন্তু একদম ফিনিশিং।
হ্যাঁ
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার কালারও আমার কাছে আরো দুইটা আছে।
আরো দুটো আছে, মানে টোটাল তিনটা না?
হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ সাদা একটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ সাদার মধ্যে সাইজ, এটা তিনটা সাইজ আছে আমার কাছে, 40, 42, 44, 44।
ও সাদার মধ্যে। আচ্ছা ভাই, সাইজটা একটু বলে দেন ভাই। 40, 42, 44।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ব্লু কালার।
আর আরেকটা কালার হলো ব্লু, নেভি ব্লু।
আচ্ছা, এটা কিন্তু অসাধারণ।
এই যে
ভাই যদি কেউ প্রোডাক্টগুলো নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে এটা একটু বলে দেন।
যদি কেউ নিতে চায় মানে এক ডজন অর্ডার করলে আমরা তার কাছে মাল কুরিয়ারের মাধ্যমে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। আবার কেউ যদি আমাদের শোরুমে আসে সে 3 পিস নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, 3 পিসও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, জি।
আচ্ছা ওকে ভাই, আমরা কালারগুলো একটু কমিউনিকেশন করি।
হ্যাঁ এই যে,
আচ্ছা, এইরকম কালার থেকে পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনশট দেয় বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন যে কালারটা চয়েস হয়, কেমন?
জি।
ওকে ভাই, এরপর কোনটা দেখবো মাহবুব ভাই?
এরপরে আরেকটা নতুন ডিজাইন, এগুলো একদম লেটেস্ট, আমাদের দোকানে মাত্র ঢুকছে এই মালগুলা।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট ভাই, এগুলো কি চলছে ভালো?
হ্যাঁ একদম লেটেস্ট মাল, হ্যাঁ 100% চলতেছে, কাস্টমার সারা পাইছে আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা, এগুলো খুব অসাধারণ।
হ্যাঁ এটাও সেম কাপড়, এটাও স্মার্ট কটন।
আচ্ছা আচ্ছা, যাক, স্মার্ট কটনের মধ্যে শুধু বডিতে ডিজাইনটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ বাটনটা দেখেন সাদার মধ্যে, সাদা কত সুন্দর বাটন।
আচ্ছা ও আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর।
এটাও স্ন্যাপ বাটন।
আচ্ছা অসাধারণ কিন্তু কাপড়টা কিন্তু একদম হ্যান্ড ফিল পেয়ে যাবেন যারা নিতে চান দেখেন।
হ্যাঁ খুব সফট কাপড়, কাপড়টা খুবই সফট, খুব সফট, এটা পরে অনেক
ও আচ্ছা আচ্ছা, একদম সফট।
আচ্ছা হ্যাঁ, মানে বোঝা যাবে না কিন্তু।
সামনে গরম আসতেছে, গরমের জন্য খুবই আরামদায়ক। হ্যাঁ জি জি, এটার মধ্যে কালার তিনটা আছে।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই? তিনটা কালার আছে, দেখেন আমরা কালারগুলো দেখাই নেই।
হ্যাঁ, তিনটা কালার, এই যে এটা একটা ব্লু, হ্যাঁ এটা একটা ব্লু, হ্যাঁ ব্লুর মধ্যে টোটালি ব্লু আমরা বাটন ইউজ করছি।
আচ্ছা, এটা একটা কালার। ও আচ্ছা, ডিজাইনে কিন্তু আচ্ছা বাটনটা কিন্তু ইউজ করা হয়েছে।
হ্যাঁ জি, সেম সাইজ, এটাও 40, 42, 44 তিনটা সাইজ।
সেম সাইজ না ভাই? 44, ঠিক আছে ভাই। তারপর আচ্ছা, কালোর মধ্যে কিন্তু দেখেন।
আরেকটা কালার হচ্ছে কালো, দেখেন খুব সুন্দর, কালোর মধ্যে কাজটা কিন্তু খুব সুন্দর ফুটছে,
আচ্ছা, ও আচ্ছা, কালার মধ্যে কিন্তু হোয়াইটে কিন্তু সুইং করা হয়েছে।
কম্বিনেশন দিয়ে খুব হ্যাঁ সুন্দর হয়েছে।
আচ্ছা, সেটা কিন্তু সুন্দর ফুটে উঠছে।
এবং বাটনটা দেখেন, এই বাটনটা আরো সুন্দর, এই বাটনটা খুব সুন্দর একটা কাজ হয়েছে বাটন।
আচ্ছা আচ্ছা, বাটনের ভিতরে কিন্তু অসাধারণ কিন্তু কাজ আছে, ঠিক না?
হ্যাঁ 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 জি জি, খুব সুন্দর একটা বাটন।
আচ্ছা, অসাধারণ, ঠিক আছে ভাই।
আমি হ্যাঁ কালার কম্বিনেশন এই যে কালো।
আচ্ছা, কালার কমিউনিকেশনটা করে দিই আমরা। এরকম তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন। দেখেন, যারা নিতেছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কেমন? ওকে ভাই, এরপর কোনটা দেবো ভাই?
ভাই এরপর আমরা নতুন একটা ফেব্রিক্স, হ্যাঁ কাপড়টা খুবই সুন্দর একটা কাপড়, দেখেন
আচ্ছা আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে ভাই?
এটার নাম হচ্ছে উল কটন।
উল কটন। আচ্ছা, উল কি উঠবে?
হ্যাঁ উল কটন, না না কোনো কিছু উঠবে না, উল উঠবে না, নাম উল কটন কিন্তু উল উঠবে না।
আচ্ছা, উল উঠবে না, শিওর তো ভাই?
হ্যাঁ এটা গ্যারান্টি, কাপড় 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি।
কাজটা দেখেন, হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর একটা পাঞ্জাবি।
ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন। আচ্ছা, একদম রাজকীয় কিন্তু ডিজাইনটা হয়, সেই সুন্দর লাগছে দেখেন, অসাধারণ। ভাই কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এটার কালার আছে তিনটা, হ্যাঁ তিনটা কালার আছে।
তিনটা কালার হবে না?
এই যে আরেকটা কালার হলো, হ্যাঁ আরেকটা কালার হলো অ্যাশ কালার,
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, আমরা পরে কালারটা দেখি। অ্যাশ কালার মধ্যে। আচ্ছা, সাইজ তো সেম হবে।
খুব সুন্দর। হ্যাঁ সাইজ সেম, এটার সাইজও সেম।
আচ্ছা দেখেন কালারের সাথে কিন্তু যে ডিজাইনটা, এটা কিন্তু ম্যাচিং করা, অসাধারণ, একদম জোস লাগছে।
হ্যাঁ তবে হ্যাঁ এটাও সেম। তারপরে আমার কাছে আরেকটা কালার হবে গ্রিন, হ্যাঁ গ্রিনের মধ্যে খুব সুন্দর।
আচ্ছা, তারপরটা দেখি গ্রিনের মধ্যে। আচ্ছা, গ্রিনের মধ্যে সেই স্ট্যান্ডার্ড গ্রিন দিয়ে কিন্তু ডিজাইন করা, অসাধারণ।
কাজের সুতার কম্বিনেশন গুলো দেখেন খুব সুন্দর,
আচ্ছা হ্যাঁ, অসাধারণ, নিখুঁত।
খুব সুন্দর।
আচ্ছা অসাধারণ কিন্তু সেই সুন্দর লাগছে।
কাপড়টাও খুব ভালো, এটা নতুন, এবার লেটেস্ট কোয়ালিটির ফেব্রিক্স।
আচ্ছা, নতুন Latest quality. আচ্ছা ভাই যেটা পড়ছে এরকমই একদম কালার সেই সুন্দর কিন্তু লাগছে।
হ্যাঁ হ্যাঁ সেম সেম ফুল কটন।
আচ্ছা ওকে ভাই, আমরা কালার কম্বিনেশন দেখাই দিই।
হ্যাঁ আমি কালার কম্বিনেশন হ্যাঁ দেখাই দিতেছি।
আচ্ছা, এরকম কিন্তু কালারগুলো পেয়ে যাবেন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন, কেমন? ওকে ভাই, এরপর কোনটা দেখবো ভাই?
তারপরে আমরা নতুন একটা ডিজাইন দেখবো, ফেব্রিক্সটা আরো ভালো, এটা হচ্ছে চিনিগুড়া।
আচ্ছা,
হ্যাঁ চিনিগুড়া কাপড়, হ্যাঁ চিনিগুড়া কাপড়ের মধ্যে, হ্যাঁ চিনিগুড়া কাপড়ের মধ্যে কাজটা দেখেন, একটু অনেক মোটা কাজ দেওয়া হয়েছে কিন্তু এখানে।
চিনি গুঁড়া ভাই, যেটা দেখছে সেটাই ভালো লাগতেছে ভাই, চিনি গুঁড়া। ও আচ্ছা আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ কাজটা দেখেন এবং কম্বিনেশনটা দেখেন, কাজের সুতা।
কমিউনিকেশনটা একদম অসাধারণ, সে জোস লাগছে কিন্তু। আর ফেব্রিক্সটা কিন্তু আরো আরো জোস।
হ্যাঁ হ্যাঁ ফেব্রিক্সটা কিন্তু খুব সফট।
আচ্ছা
আমরা সামনে গরম আসতেছে, ওই দিকটা মাথায় রেখে আমরা ফেব্রিক্সগুলো কেনার চেষ্টা করছি, যাতে কাস্টমাররা আরামদায়ক হয়, কাপড়টা যাতে আরামদায়ক হয়।
আচ্ছা, সেটা তো অবশ্যই ভালো, সেটা তো রাইট অবশ্যই ভাই। ভাই এর মধ্যে এই ডিজাইনের মধ্যে কালার কতটা আছে?
এই ডিজাইনের মধ্যে কালার আছে তিনটা টোটাল। হ্যাঁ আরো দুইটা কালার আমি আপনাকে দেখে দিচ্ছি।
তিনটা কালার হবে, আমরা কালারগুলো দেখে নেই।
এই যে এটা একটা ব্লু, হ্যাঁ ব্লু, এই কাজটা দেখেন, কাজের কম্বিনেশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, নেভি ব্লুর মধ্যে ভাই, নেভির মধ্যে তো রং ওঠে ভাই, তবে আপনার উঠবে না।
না এটা 100% গ্যারান্টি, হ্যাঁ কিছু হবে না।
আচ্ছা ওকে ভাই।
এই যে দেখেন আপনি বাটনটা দেখেন, নেভি নেভি খুব সুন্দর একটা চমৎকার বাটন কিন্তু।
আচ্ছা ও আচ্ছা, সেই এটার সাথে কিন্তু মিলানো হয়েছে কেন?
হ্যাঁ কাজের সাথে মিলে চেষ্টা করছি।
আচ্ছা রাইট, অসাধারণ। আচ্ছা পরে কালারটা দেখে নেই ভাই।
তারপর হলো ব্ল্যাক,
আচ্ছা ও ব্ল্যাকের মধ্যে। আচ্ছা ভাই, এগুলো যারা খুচরা মার্কেটে বিক্রি করতে পারবে কয় টাকা বিক্রি করতে পারবে ভাই?
এই যে খুচরা মার্কেটে এগুলো মানে খুব সহজেই 1300-1500 টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ খুব সহজে, জি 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 100%।
1300-1500 টাকা এত?
কারণ কিন্তু শোরুম কোয়ালিটি পাঞ্জাবি, আমাদের ফিনিশিং ভালো, সেলাই কোয়ালিটি ভালো।
আচ্ছা শোরুম কোয়ালিটি। আচ্ছা রাইট ভাই, কালার কম্বিনেশনগুলো আমরা দেখে নেই একটু, কালার কমিউনিকেশনগুলো দেখে নেন, যারা নিতে চান স্ক্রিনশট দিতে পারবেন, কেমন? ওকে ভাই ঠিক আছে, তারপরে কালারটা দেখবো ভাই। এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা উল কটনের মধ্যে আরেকটা কাজ দেখবো, নতুন ডিজাইন।
উল কটন।
হ্যাঁ উল কটনের মধ্যে আমরা আরেকটা নতুন ডিজাইন দেখবো।
আচ্ছা
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
ও আচ্ছা, এটা আরো অসাধারণ কিন্তু।
হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন, বিস্কিট কালারের মধ্যে।
আচ্ছা
আপনি সুতার ম্যাচিংটা দেখেন খুব সুন্দর ফুটছে কিন্তু।
মানে নিখুঁত।
হ্যাঁ খুব সুন্দর ফুটছে কিন্তু। এবং বাটনটা আমরা মানে বিস্কিট কালার দেওয়ার চেষ্টা করছি মিলে মিলে।
আচ্ছা রাইট, হ্যাঁ আচ্ছা ওকে, সাইজ তো সেম না ভাই?
হ্যাঁ সাইজ সেম, তবে
ভাই ফ্রি সাইজ মানে বড় সাইজ কোনো আপনারা এগুলো আছে কিনা আপনাদের?
হ্যাঁ কোনো কাস্টমার যদি আমাদের কাছে ওই যে কিছু এক্সট্রা সাইজ চায়, যেমন 46 48 চায়, আমরা 48 করি না, তো আমরা 46 গুলো করছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ 46 যাদের এক্সট্রা সাইজ দরকার পড়ে তারা আমাদের সাথে বললে আমরা দিতে পারবো। এটা আছে
ওকে ভাই, এই ডিজাইনের মধ্যে কালার কতটা আছে?
এই ডিজাইনের মধ্যে টোটাল 5টা কালার আছে।
5টা কালার, আমরা কালারগুলো দেখে নিই ভাই।
হ্যাঁ আমরা কালারগুলো দেখাইতেছি। হ্যাঁ এটা হচ্ছে সাদার মধ্যে,
আচ্ছা ওকে, হোয়াইট কালারের মধ্যে দেখেন।
খুব সুন্দর কিন্তু।
আচ্ছা বডিতে যে কাজটা আমরা যদি দেখানোর চেষ্টা করে দেখেন, অসাধারণ।
হ্যাঁ খুব সুন্দর।
ঠিক আছে, তারপরটা দেখি ভাই।
তারপরে আরেকটা কালার হবে,
আচ্ছা এটা খুব সেই সুন্দর।
এটা খুব সুন্দর কালার, সবুজ।
ও আচ্ছা, একদম গ্রিন কালার কিন্তু সুইং এমব্রয়ডারি অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখি।
আরেকটা হলো চকলেট কালারের মধ্যে দেখেন, এই কাজটা খুব ফুটছে, আমার কাছে খুব পছন্দ হয়েছে কাজের এই সুতার যে ম্যাচিংটা হয়েছে, এটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, খুব চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, হ্যাঁ অসাধারণ। হ্যাঁ তারপরটা দেখি ভাই, ব্ল্যাক এর মধ্যে।
তারপর হলো ব্ল্যাক। হ্যাঁ ব্ল্যাকের মধ্যে এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে কালারটা দেখে নিতে পারেন।
এই যে হ্যাঁ কাজের ডিজাইনটা দেখেন, আর এটা কিন্তু আনকমন ডিজাইন, টোটালি নতুন এই বছরের জন্য।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা রাইট, অসাধারণ কিন্তু। হ্যাঁ
জি আমি আপনাকে হ্যাঁ কালার কম্বিনেশনগুলো দেখাই দিতেছি যাতে কাস্টমারের স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
অবশ্যই, হ্যাঁ আচ্ছা, যাদের যে কালারটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ জি জি এই যে এটা হলো কালার কম্বিনেশন, দেখতে পারবেন।
আচ্ছা ওকে ভাই। ভাই ট্রাউজারে কিছু কালেকশন আমরা দেখবো, ট্রাউজার তো অবশ্যই আছে নাকি ভাই?
হ্যাঁ আমার কাছে ট্রাউজারও হবে, যেটা পাঞ্জাবির পাশাপাশি ট্রাউজারও কাস্টমাররা চেয়ে থাকে, ওই দিকে বিবেচনা করে আমরা ট্রাউজারও রাখি আমাদের দোকানে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, স্টিচ নন স্টিচ দুই কোয়ালিটির পাওয়া যাবে।
নন স্টিচ সব রকমের ট্রাউজার পাওয়া যায়। হ্যাঁ স্টিচ, হ্যাঁ দুই কোয়ালিটির পাওয়া যায়, এবং ওইটাও আমাদের নিজস্ব কারখানায় তৈরিকৃত।
আচ্ছা ও আচ্ছা, এটা নিজস্ব।
হ্যাঁ এটা আমাদের নিজস্ব।
আচ্ছা ভাই, সাইজ ট্রাউজারে কত থেকে শুরু?
এটা হলো সাইজ ট্রাউজার আমাদের একদম জিরো সাইজ থেকে শুরু আমাদের।
0।
হ্যাঁ 20 সাইজ যেটা 2-3 বছরের বাচ্চারা পরে, ওটা থেকে শুরু করে এক্সট্রা সাইজ 44 পর্যন্ত আমাদের কাছে পাবেন আপনারা।
আচ্ছা 44 পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ 20 22 24, তারপরে এসে 26 28 30, 32 34 36, তারপর বড়দের যেটা 38 40 42 এবং এক্সট্রা সাইজ 44, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 44ও আছে। আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। মাহবুব ভাই, একটারও প্রাইসটা আমরা বলিনি, আসলে আমাদের দর্শকদের একটু বলবেন, না বলার কারণটা তো অবশ্যই আছে, আমাদের দর্শকদের ইনশিওর করবেন।
হ্যাঁ যে আমাদের যে পাঞ্জাবিগুলো দেখাইছি, আমরা পাঞ্জাবির সাথে কিন্তু একটা বক্স এবং আমাদের কোম্পানির যে ব্যাগ, মোহাম্মদ গার্মেন্টসের যে ব্যাগ, ওটা আমরা দিয়ে থাকি যেভাবে।
আচ্ছা ও আচ্ছা, এরকম ব্যাগও থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের শোরুম কোয়ালিটি পাঞ্জাবি তো।
আচ্ছা
এরকম একটা ব্যাগ এবং একটা বক্স আমরা পাঞ্জাবির সাথে দিয়ে থাকি।
বক্স থাকবে।
হ্যাঁ, আমাদের পাঞ্জাবিগুলো আপনারা 700 থেকে 1200, 1250 পর্যন্ত এই রেটের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা পাইকারি নিতেছে তারা শুধু নক করবে, তাই তো?
হ্যাঁ, শুধু যারা শুধু পাইকারি না, এক পিস দু পিস আমরা খুচরা সেল করি না, আমরা শুধু পাইকারি, শুধু দোকানদারদের কাছে বিক্রি করি।
এক পিস দুই পিস তো দেন না। আচ্ছা, পাইকারি। আচ্ছা ওকে মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।